স্বাগত জানাচ্ছি kaler kantho sports আনলিমিটেডে। সাথে আছি আমি অপর্ণা বর্ষা এবং বরাবরের মতো আমার সাথে রয়েছেন,
জিসান আহমেদ।
কেমন আছেন ভাইয়া?
আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কারণ আমি তো আরো বেশি ভালো থাকবো, আপনি জানেন সেটা রিজন, এবং আমি জানি আমাদের দর্শকরাও জানে যে আমাদের বরিশাল ফাইনালে চলে এসেছে। তো আপনার অনুভূতি কি যদি জানতে চাই?
একজন ক্রিকেট বিশ্লেষক বলেন, ক্রীড়া সাংবাদিক বলেন কিংবা ক্রিকেট লাভার বলেন, সব দিক থেকে বলবো যে ফরচুন বরিশাল স্ট্রং একটা দল। তাই তারা পুরো টুর্নামেন্টে যতটুকু এক্সপেকটেশন নিয়ে টুর্নামেন্টে এসেছিল তারা ঠিক ওই অতটুকু এক্সপেকটেশন তারা ফিল আপ করেছে এবং উপযুক্ত দল হিসেবে তারা ফাইনালে গিয়েছে বলে মনে করি।
ওয়েল, দ্বিতীয়বারের মতো কি তারা চ্যাম্পিয়ন হচ্ছে বিপিএল এ, নাকি প্রথমবারের মতো চট্টগ্রামের ট্রফি ছোঁয়া, কি মনে হয়?
খুবই কঠিন প্রশ্ন। কারণ কি? কঠিন প্রশ্ন এই কারণে যে আপাত দৃষ্টিতে আপনি যদি খাতা কলমে দেখেন কিংবা যে কোনো দিক থেকে আপনার আসলে যদি সমীকরণ সিদ্ধ করতে চান, অ্যান্সারটা কিন্তু ফরচুন বরিশাল। যে কোনো দিকে আপনি ফরেন প্লেয়ার, দেশি প্লেয়ার, মাঠের দর্শকদের সাপোর্ট, সব কিছু যদি আপনি একত্রিত করেন দেখবেন যে বরিশাল অনেক বেশি এগিয়ে। তবে চিটাগং কিংস একমাত্র ভাগ্যের জোর এবং নিজেদের টুকটাক জায়গায় যদি ভালো পারফরমেন্স দেখাতে পারে, সেক্ষেত্রে হয়তো বা খুলনাকে যেমন আগের ম্যাচে তারা হারাতে পারলো, লাস্ট এক বলে বাউন্ডারি মারলো। আপনি যদি দেখে থাকেন ওই ম্যাচে কিন্তু তাদের শেষের দিকে জেতার কথাই ছিল না, বাট ভাগ্যকে সাথে নিয়ে এবং শেষ দিকে একটু মিরাকেল ঘটিয়ে তারা কিন্তু সেই ম্যাচটা জিতে গেছে। যদি এরকম কিছু কন্টিনিউ হয় সেক্ষেত্রে তাদেরও হয়তো বা প্রথমবারের মতো ট্রফি ছোঁয়ার একটা এক্সপিরিয়েন্স হতে পারে।
ওয়েল, আমরা জানি যে তাওহীদ হৃদয় ফাইনালে খেললেই কিন্তু হার নিশ্চিত হয়ে যায়, আবার শান্তরও কিন্তু কখনো ট্রফি ছোঁয়া হয়নি। সো এরাই কি বরিশালের বাধা কি মনে হয় দর্শকের? আমরা সেটাও জানবো, কিন্তু প্রথমে জেনে নেব জিসান আহমেদের কাছ থেকে।
সোশ্যাল মিডিয়াও দেখছিলাম এই বিষয়টা। আপনি দেখেন যে তাওহীদ হৃদয় তিনি 3টা ফাইনাল খেলেছেন, 3টা ফাইনালে কিন্তু হেরেছেন। এবং কাকতালীয় বিষয়, প্রথম ফাইনাল যখন তিনি খেলেন সেটা কিন্তু ফরচুন বরিশালের হয়ে, তখন সেই ট্রফিটা জেতে কুমিল্লা ভিক্টোরিয়ান্স।
হুম ইয়েস
এর পরবর্তী সিজনে তিনি দল পাল্টান, তিনি দল পাল্টে আসেন সিলেট স্ট্রাইকার্সে, তখন আবার ট্রফি জিতে কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স।
ইয়েস।
পরে দেখা যায় তিনি তৃতীয় যেই সেশনটা ছিল বিপিএল এর, সেই সেশনে তিনি কিন্তু আবার চলে গেলেন কোথায়? কুমিল্লা ভিক্টোরিয়ান্সে। কিন্তু সেই কুমিল্লা আবার বরিশালের কাছে গতবার হারলো, আবার চ্যাম্পিয়ন বরিশাল দলে এবার তাওহীদ হৃদয় আসলো। খুব খুব কাকতালীয় একটা বিষয় যে তাওহীদ হৃদয় খেললেই আসলে টুর্নামেন্ট হেরে যায়। নাজমুল শান্তের কথাও একই, তিনিও ফাইনাল খেলেছেন সিলেট স্ট্রাইকার্সের হয়ে, তো খুলনার হয়ে একবার তিনি ফাইনাল খেলেছিলেন। তো তিনিও আসলে ফাইনাল ট্রফি ছোঁয়ার যে আসলে একটা এক্সপিরিয়েন্স, ওইটা তার হয়নি। মানে চিটাগং কিংসের যদি কোনো ভক্ত থেকে থাকে তাদের জন্য ভরসার জায়গা হবেই আসলে তাওহীদ হৃদয় এবং নাজমুল হোসেন শান্ত।
ওয়েল, আমরা জানি যে চট্টগ্রামের কিন্তু একটা বড় শক্তি শামীম পাটোয়ারি, তার ব্যাপারে কি বলবেন?
এটা একটা চমৎকার কথা বলেছেন। আমরা বলছিলাম যে অ্যাজ পার ESPN Cricinfo BPL এ কিন্তু তার একটা রেকর্ড হয়ে গেছে যে 5, 6, 7-এ ব্যাটিং করা যারা লোয়ার অর্ডার ব্যাটসম্যান আছেন বা ফিনিশার আছেন তাদের মধ্যে তিনি অন্যতম সেরা রান স্কোরার, 2 অথবা 3-এর মধ্যে তিনি অথবা আছেন। এই বিপিএল এর চিটাগং কিন্তু অনেক রেটেড একটা দল ছিল না। হ্যাঁ, এই দলে সাকিব আল হাসান ছিলেন কিন্তু তিনি কিন্তু খেলতে পারেননি। সো ওই হিসেবে দেশীয় যদি আমরা তারকা বলি সেক্ষেত্রে কিন্তু শামীম পাটোয়ারি তারকা হিসেবে না আসলেও টুর্নামেন্ট জুড়ে কিন্তু তিনি তারকা হিসেবে পারফরমেন্স করেছেন। তার স্ট্রাইক রেট 160 প্লাস, রান ভালো করছেন, দলকে শেষ দিকে টানছেন, দুটো ম্যাচ তো একাই জেতালেন। এমনকি সবচেয়ে ভালো কথা হচ্ছে যে ফরচুন বরিশালের সাথে কিন্তু প্লে অফে তাদের একবার দেখা হয়েছিল, সেই ম্যাচে বরিশাল জিতলেও কিন্তু তিনি 80 প্লাস একটা স্কোর করেছিলেন।
আচ্ছা,
তাই বরিশালের জন্য থ্রেট কিন্তু শামীম হোসেন পাটোয়ারি, এটা একদম সত্য।
ওয়েল, আমরা কিন্তু জানলাম যে আসলে কি হতে পারে আগামীকাল, যেহেতু আমরা জানি যে বিপিএল ফাইনাল আগামীকাল। সো ততক্ষণ পর্যন্ত আপনারাও আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, আপডেট আমাদের সাথে শেয়ার করুন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন।